নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের প্রিয়জন কোথায় আছে বা আপনাদের বন্ধু কোথায় আছে বা আপনাদের গার্লফ্রেন্ড কোথায় আছে, বয়ফ্রেন্ড কোথায় আছে, আপনারা কিন্তু আপনাদের নাম্বারের মাধ্যমে জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের প্রিয়জনের লোকেশান দেখে নেওয়ার জন্য মেইন তিনটি জিনিস কিন্তু আপনাদের মোবাইলে থাকতে হবে। একটা হচ্ছে গুগল ম্যাপস আপনাদের মোবাইলে থাকতে হবে, দ্বিতীয় হচ্ছে ইন্টারনেট, তৃতীয় হচ্ছে কিন্তু আপনাদের একটা জিমেল, ভেরিফাইড জিমেল কিন্তু আপনাদের লাগবে, আপনারও লাগবে এবং যার লোকেশান দেখতে চাইছেন তারও কিন্তু এই তিনটে জিনিস লাগবে। আপনার বন্ধুর বা আপনার প্রিয়জনের লোকেশান দেখে নেওয়ার জন্য আপনাদের প্রথমে গুগল ম্যাপসটা ওপেন করে নিতে হবে। গুগল ম্যাপসটা ওপেন করে নিলে বন্ধুরা এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। তারপর আপনারা আপনাদের যে জিমেলের প্রোফাইল লোগো আছে সেইখানে চলে আসবেন। উপরের দিকে দেখুন রাইট কর্নারে, উপরের দিকে ডান পাশে উপরে দেখুন একদম এইখানে মার্ক করে দিয়েছি, এইখানে আপনারা টাচ করে দেবেন। তারপরে এইখানে একটা অপশান দেখতে পারবেন লোকেশান শেয়ারিং, এই লোকেশান শেয়ারিংয়ে আপনারা চলে আসবেন। আমি আবারও মার্ক করে দিচ্ছি বন্ধুরা, এই লোকেশান শেয়ারিংয়ে আপনারা টাচ করে দেবেন। তারপরে এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। তারপর আপনারা এইখানে টাচ করে দেবেন, নিচে একটা জায়গা দেখতে পারবেন নিউ শেয়ার, এই নিউ শেয়ারে কিন্তু আপনারা টাচ করে দেবেন। আমি আবারও আপনারা মার্ক করে দিচ্ছি, এই নিউ শেয়ারে টাচ করে দেবেন। নিউ শেয়ারে টাচ করে দিলে কিন্তু এইরকম আপনাদের একটা অপশান চলে আসবে, share your real time location. আপনার বন্ধুর লোকেশান আপনারা কতক্ষণ পর্যন্ত দেখতে চাইছেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। ফর ওয়ান আওয়ার, যদি এক ঘন্টার জন্য দেখতে চান তাহলে কিন্তু এটা এক ঘন্টা সেট করে দেবেন। আর যদি দু ঘন্টার জন্য দেখতে চান তাহলে এই প্লাস আইকনে আপনারা টাচ করে টাইমটা বাড়িয়ে নিতে পারবেন, আর মাইনাস করলে কিন্তু টাইমটা কমে যাবে, ঠিক আছে। আর যদি আপনারা আপনাদের বন্ধুর লোকেশানটা অফ করে দিতে চান তাহলে এটা আনটিল টার্ন this of করে দেবেন, ঠিক আছে। আপনারা আমরা যেহেতু বন্ধুর লোকেশানটা দেখতে চাইছি সেই জন্য আমরা এটা অন করে দেবো উপরেরটা। আমি যেহেতু এক ঘন্টার জন্য লোকেশানটা দেখতে চাইছি সেই জন্য আমি এটা অন করে দিলাম। তারপর এরকম দেখবেন নিচে অনেকগুলি কিন্তু আপনারা জিমেল এখানে দেখতে পারবেন আপনার মোবাইলে। তারপর এখানে মোর অপশানে চলে আসবেন, ডান পাশে মোর অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এই মোর অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের মোবাইলে যত মোবাইল নাম্বার আছে সেগুলো কিন্তু চলে আসবে। তারপর ধরুন আমি এই নাম্বারটা টাচ করে দিলাম, আমার এই এই বন্ধুর আসাদুল বলে এই বন্ধুর নাম্বারে আমি টাচ করে দিলাম। এই বন্ধুর আমি লোকেশান দেখতে চাইছি, এইখানে আমি টাচ করে দেবো। এইখানে টাচ করে দিলে আমার মোবাইলের যে লোকেশান, গুগলের যে লোকে মানে গুগল ম্যাপের যে লোকেশান সেটা কিন্তু অটোমেটিক তার কাছে চলে যাবে। এখানে শেয়ার বলে টাচ করে দিলাম, টাচ করে দিলে তারপরে এই সেন্ড অপশানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। তার নাম্বারে কিন্তু আমার এই গুগল ম্যাপের লিঙ্ক কিন্তু চলে যাবে। এই সেন্ড অপশানে আপনারা টাচ করে দেবেন, নিচে আমি সেন্ড করে দিলাম। তারপর কিন্তু তার মোবাইলে কিন্তু এই যে দেখুন এখানে সেন্ড করে দিলে, এইখানে সেন্ড করে দিলে বন্ধুরা দেখুন আমার লোকেশানটা কিন্তু তার কাছে চলে যাবে মোবাইল নাম্বারে, ঠিক আছে বন্ধুরা। এইখানে লোকেশানটা কিন্তু চলে যাবে। আমি এখানে সেন্ড অপশানে টাচ করে দিলাম। আমি যে নাম্বারের মাধ্যমে করতে চাইছি সেটা করে দেবো। আমি বিএসএনএল সেট করে দিলাম। তারপর এইরকম কিন্তু সেন্ড হয়ে যাবে বন্ধুরা। এইভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা কিন্তু আপনাদের প্রিয়জনের লোকেশান জেনে নিতে পারবেন। আপনাদের প্রিয়জন কোথায় আছে, কী অবস্থায় আছে, সব কিছু কিন্তু এই সেটিংসের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।